আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি,
স্যার, আমি পশ্চিমবাংলা থেকে আব্দুল নূর মোহাম্মদ বলছি।
আচ্ছা, কোন ডিস্ট্রিক্ট? পশ্চিমবঙ্গ তো অনেক বড়, পশ্চিমবাংলা ডিস্ট্রিক্ট তো হলো না, কোন জেলা থেকে?
পশ্চিমবাংলা, নদিয়া।
ওইটা বলতাম।
হ্যাঁ।
ঠিক আছে।
আমার প্রশ্ন হচ্ছে স্যার, আহ, সাদকা শব্দের অর্থ কি এবং কয় প্রকার?
কিসের অর্থ?
সাদকা, সাদকা।
সাদাকা,
হ্যাঁ।
এর অর্থ কি আর কয় প্রকার?
জি।
কেন, এতে লাভ কিছু আছে নাকি? সাদাকা মানে হচ্ছে শাব্দিক অর্থ হচ্ছে, হ্যাঁ, সাদাকায় আসলো থেকে? হ্যাঁ, সততা থেকে। তো যেই ব্যক্তি অন্তর থেকে খুলুসের সাথে সাদকা করে তার অন্তরের সততার প্রমাণ বহন করে। যে ব্যক্তি পকেট থেকে ক্যাশ থেকে পয়সা বের করে দান করতে পারে সেই ব্যক্তির অন্তরের সততার প্রমাণ বহন করে। এই জন্য সাদাকাকে সাদাকা বলা হয়। সাদাকা দুই প্রকার। সাদাকা দুই প্রকার কোরআনে মানে দুই অর্থে ব্যবহার হয়েছে। একটি হচ্ছে সাদাকা বলা হয়েছে যাকাতকে, যাকাত ও সাদাকা। আল্লাহ বলছেন খুজমিন আমওয়ালিহিম সাদাকা, আল্লাহ নিতে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তো সাদাকা মানে যাকাত। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, যাকাতের বন্টন আল্লাহ সূরা তওবার আয়াত নম্বর ষাট বলছেন নিঃসন্দেহে সাদাকাত হচ্ছে এই আট শ্রেণীর মানুষের জন্য, তো সাদাকা যাকাতকেও বলা হয়। আর সাদাকার দ্বিতীয় অর্থ হচ্ছে নফল দান, খায়রাত সাদাকা। আর এই ক্ষেত্রেই ভারত, বাংলাদেশ, পাকিস্তানে উর্দু বাংলায় সাদকা শব্দটির প্রয়োগ হয়ে থাকে, বা সাদকা শব্দটি ব্যবহার করলে মানুষ যাকাত বুঝে না, বরং দান খায়রাত নফল সাদাকাই বুঝে। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি ওস্তাদ, আমি জার্মানি থেকে বলতেছি। আমরা অনেকদিন যাবত জার্মানিতে থাকি। আমাদের উপর অনেকদিন আগে থেকে হজ ফরজ হয়েছে, আমার এবং আমার স্বামীর উপর। তো সুযোগ সুবিধা সামর্থ্য সবকিছু থাকার পরও জ্ঞানের অভাব বা সঠিক বুঝ না থাকার কারণে উপলব্ধি হয় নাই, এজন্য আমরা হজটা করি নাই বা করতে হবে যেটাও বুঝি নাই আসলে। তো এখন আমরা ভুল বুঝতে পারছি, এই জন্য দুই হাজার বিশ সালে সম্পূর্ণভাবে পরিস্থিতি মানে সব প্রিপারেশন নাই ফেলছিলাম, কিন্তু করোনার কারণে হজটা বন্ধ হয়ে গেল। আর এখন তো হজটাই অনেক টাফ হয়ে গেছে, আট দশ লাখ দশ লাখ টাকার মতো পার পার্সন লাগতেছে।
জি, আল্লাহ আল্লাহ
আমার এখন তো করতে পারতেছি না, আর আমার ছোট বাচ্চা থাকার কারণে আমি যেতে পারতেছি না। আমার আমার কাছে টাকা আছে, আমার স্বর্ণ বিক্রির টাকা, কিন্তু আমার হাজবেন্ডের কাছে এই মুহূর্তে মানে ক্যাশ টাকা নাই। তো এই মুহূর্তে যদি এখন খুবই ভয়ের মধ্যে আছি যে এই মুহূর্তে যদি কে কখন মারা যায় তাহলে কি আমাদের হজটা ফরজ থেকে যাবে?
হুম,
এখন তো আমি অনেক চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। নাকি টাকা হ মানে স্বামীকে জোর করে বা বুঝাই টুঝাই হইলো যে লোন করে হলো আপনি টাকা হজে যান, এটা এটা বলবো, কি করা উচিত আমাদের ওস্তাদ?
প্রথম কথা, হজ ফরজ হওয়ার জন্য আর্থিক সক্ষমতা থাকতে হবে, আর্থিক দিক থেকে মুস্তাতি মানে সক্ষম হইতে হবে। আর প্রত্যেককে প্রত্যেককে নিজ নিজ মালিকানায়, অন্যের টাকা নিয়ে নয়। তো স্বামী টাকা দিয়ে তিনি যেন যেন হজ করতে সক্ষম হন। তিনি যে কয়দিন হজে আসবেন সে কয়দিনের বাড়িতে সংসার খরচ খরচা রেখে যদি এত টাকা থাকে তার কাছে, যেই টাকা দিয়ে তিনি হজ করতে পারবেন, তাহলে তার উপর হজ ফরজ। আপনার কাছে টাকা আছে আলহামদুলিল্লাহ, আপনার উপর হজ ফরজ হবে, কিন্তু আপনার জন্য আরেকটি অতিরিক্ত শর্ত যে আপনি যেহেতু মহিলা মানুষ, আপনার জন্য মাহরাম শর্ত, ওজুদ মাহরাম, বিনা মাহরামে সফর করা জায়েজ নয়। যে কোনো সফর, হজের সফর হোক, উমরা সফর হোক, আর এমনি কোনো সফর হোক, যে কোনো দুনিয়াবি সফর হোক, জায়েজ নয়। যতক্ষণ পর্যন্ত তাহলে মাহরাম না পাচ্ছেন ততক্ষণ আপনার এই শর্ত আপনার কাছে বিদ্যমান নেই। যখন শর্ত কমপ্লিট হয়নি আপনার উপরও হজ ফরজ হয়নি। আপনার দায়িত্ব নয় যে আপনাকে খরচ দিয়ে আপনার স্বামীকে নিয়ে আসতে হবে, আপনি দিলে এহসান। জি, কথা বোঝা গেছে? এখন আপনি ধরেন এটাও ভাববেন না যে আমার স্বামীর টাকা যতদিন না হবে ততদিন আমি হজ করবো না, অথচ আমার কাছে টাকা আছে। হয়তো আপনার আব্বা আসছেন হজে, আপনার ভাই আসছেন হজে, আপনার অন্য কোনো মাহারাম আসছেন হ্যাঁ হজে, আর আপনার স্বামী যেহেতু সচ্ছল নয় তো উনি আসতে পারছেন না, আপনি সেই মাহরামের সাথে হজে আসবেন, তাতে আপনার স্বামীর কষ্ট পাওয়ার কোনো শরীয়তে বৈধতা নেই। আরেকটি বিষয় আপনার প্রশ্নে এসেছে, সেটা হচ্ছে আমার স্বামীকে কি বলবো যে উনি লোন করে হজে যাবেন? না, জায়েজ নয়। ঋণ করে হজ করা জায়েজ নয়। ঋণের বোঝা নেবেন, আর আল্লাহ না করে হায়াত মত কখনো না কি চলে আসে, সুতরাং ঋণ করে হজ করা মোটেই ঠিক নয়, মোটেই ঠিক নয়। তবে ওলামারা বলেছেন যদি কারো কাছে বিকল্প ব্যবস্থা থাকে, ধরেন টাকা পয়সা ক্যাশ নেই, কিন্তু তার কাছে ভালো জমি জায়গা আছে বিভিন্ন জায়গায়, আর তারপরে অস্থায়ীভাবে লোন নিয়ে আসছে আর বলে আসছে যে ভাই আমি লোন নিয়ে যাচ্ছি আপনার কাছ থেকে, কিন্তু আমার কাছে বিকল্প পেমেন্টের জন্য ব্যবস্থা আছে, আল্লাহ না করে আমি দুনিয়া থেকে যদি চলে যাই তাহলে আমি ওসিয়ত করে যাচ্ছি আমার পরিবারকে, আমার উত্তরাধিকারী ওয়ারিসিনদেরকে যে আমার জমি জায়গা বিক্রি করে লোন পরিশোধ করবে, তাহলে নেওয়া যেতে পারে টেম্পোরারি। নাহলে এমনিতেই আপনার লোন পরিশোধ করার ব্যবস্থা নেই আর আপনি লোন নিয়ে হজে আসবেন, এটি শরীয়ত সম্মত নয়, শরীয়ত বিরোধী কাজ। আবার বলছি, আপনার হজ ফরজ হয়েছে, কিন্তু হজ ফরজ হতে আরেকটি শর্ত পুরো হওয়া বাকি আছে, সেটা হচ্ছে মাহরাম পাওয়া। মাহরাম পেয়ে যান তাহলে আপনি হজে চলে আসবেন। মাহরামের খরচের ব্যবস্থা করতে পারেন, স্বামীর খরচের ব্যবস্থা করতে পারেন, তখন হজ ফরজ হবে, নাহলে আপনার হজ ফরজ হয়নি। হজের বিষয়টি আমাদের কাছে আসলে আবেগী বিষয়। অনেকে মনে করেন যে না, হজ মানে অন্য ক্ষেত্রে অনেক ঘাটতি আছে, হয়তো ফরজ ওয়াজিব, কিন্তু হজের ক্ষেত্রে বড়ই মানে উদ্গ্রীব, না, এমন বিষয় নাই। হজ ফরজ হওয়ার জন্য আপনার সবগুলি শর্ত আপনার মধ্যে আছে কিনা এটি দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন। দোয়া করি আল্লাহ আপনাকে হজ পুরা করার তৌফিক দান করুন, মনের আশা পূরণ করুন এবং আপনার স্বামীকে আল্লাহ সচ্ছল বানিয়ে দিন যাতে তিনি হজ করতে পারেন। আপনার জন্য আল্লাহ মাহারাম যেন ব্যবস্থা করে দেন। আর যখন মাহারাম পাবেন তখন দ্রুত হজে আসার চেষ্টা করবেন, বিলম্ব করবেন না। আল্লাহ তৌফিক দেন।